I might be the oldest president, but I know more world leaders than any one of you have ever met in your whole goddamn life.
You got to be quiet. I'm going to make a statement here, okay? All right, anyway.
এভাবেই হোয়াইট হাউসে একজন সাংবাদিককে বেশ কড়া করে বকা দিয়েছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। 5 জানুয়ারি রাতে ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের একটি পাবলিক ইভেন্টের সময় এই কাণ্ড করে বসেন president Joe Biden.
You got to be quiet. I'm going to make a statement here, okay? All right, anyway.
সামাজিক নিরাপত্তা ন্যায্যতা আইনে স্বাক্ষর করার পর সাংবাদিকদের ভিড়ের ভেতর থেকে বেশ কয়েকটি প্রশ্ন আসে, যেগুলো নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে করা হয়। সেখানেই একজন সাংবাদিক জিজ্ঞাসা করেন, আপনি কি এখনও বিশ্বাস করেন যে তিনি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প গণতন্ত্রের জন্য হুমকি? এরপর মিস্টার জো বাইডেন উত্তরে বলেন, আমি মনে করি তিনি যা করেছিলেন সেটি গণতন্ত্রের জন্য সত্যিকার অর্থেই হুমকি ছিল। এরপর সেই সাংবাদিক আবার জিজ্ঞাসা করেন, ট্রাম্প জন্মগত নাগরিকত্ব শেষ করার পরিকল্পনা করেছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এরপরই জো বাইডেন সাংবাদিকদের আক্রমণ করে বসেন। আমি হয়তো সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপতি হতে পারি, কিন্তু আমি আপনারা সবাই পুরো জীবনে যত মানুষের সাথে সাক্ষাৎ করেছেন তার চেয়ে বেশি সংখ্যক বিশ্ব নেতাদেরকে জানি।
I know more world leaders than any one of you ever met in your whole goddamn life.
এর আগেও সেপ্টেম্বর 2024-এ হোয়াইট হাউসের ওভাল অফিসে স্যার কিয়ার স্টারমারের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আগে একজন ব্রিটিশ প্রতিবেদকের প্রশ্ন শুনেও এরকম ক্ষেপে যান জো বাইডেন। সেখানে তিনি আপনি চুপ থাকুন বলে সেই প্রতিবেদককে রীতিমতো ধমক দিয়ে বসেন। এরপর জো বাইডেন আবার বলে ওঠেন, আপনি চুপ করুন, আমি কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? যাই হোক, পরে সালেনা জিটো নামের সেই সাংবাদিক রসিকতা করে বলেন তিনি ভালো আছেন, সবকিছু ঠিক আছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।